আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে নিয়ে এলাম আমাদের এই অপরূপ সুন্দর পাহাড়ের নীলাভূমির সৌন্দর্যগুলো আপনাদের সাথে একটু শেয়ার করার জন্য। এই পাহাড়ি জনপদে মানুষ কত আনন্দের সাথে কত সুন্দরভাবে বসবাস করে তা আপনারা হয়তো না দেখলে কেউ বুঝবেন না। আমি আপনাদের কাছে আজকে আমাদের পাহাড়ের জনপদ মানুষের যেভাবে চলাফেরা, পাহাড়ি সৌন্দর্যগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করতেছি। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এটি হচ্ছে আমাদের পাহাড়ি এলাকা, পাহাড়ি জনপদ, অত্যন্ত সুন্দর একটি জনপদ। যারা পাহাড়ে এই পাদদেশে এসেছে এবং এ ধরনের জায়গাগুলো যারা দেখেছেন তারাই শুধু বিশ্বাস করবেন যে আসলেই পাহাড়ি জনপদ কত সুন্দর। যতটা সুন্দর পাহাড়ি জনপদ তার চাইতেও বেশি আবার ভয়ানক কিছু জায়গা রয়েছে, যেগুলো হচ্ছে এ ধরনের উঁচু নিচু জায়গাগুলো, যেখানে মানুষ চলতে গিয়ে কখনো যদি হোঁচট খেয়ে পড়ে যায় তাহলে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তার পাশাপাশি দেখাচ্ছি পাহাড়ি কিছু ফল, এই যে আপনাদের মাঝে তুলে ধরলাম। এগুলোকে আমরা চুয়াই ফল বলে থাকি। এগুলোকে আচার তৈরি করে খাওয়া যায়। এটা হচ্ছে জুম ক্ষেত, যেখানে জুম ধান চাষ করেছিল। পাশাপাশি কলা, হলুদ, এই চুয়াই ফল, তিল সহ বিভিন্ন প্রজাতির সবজি এবং শস্য এখানে বুনেছিলেন, এখান থেকে তারা সংগ্রহ করেছেন। এখন সেই জুম ক্ষেতের জুম ধান এবং শস্য ফলাদি সিজন শেষ, এখন জায়গাটি সম্পূর্ণ খালি পড়ে আছে। এই খালি জায়গাটিতে আপনাদেরকে নিয়ে এলাম এই সুন্দর একটি ভিউ আপনাদেরকে উপভোগ করানোর জন্য। আমার সামনে রয়েছে, ঠিক আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। এখানে একটি রয়েছে, দেখুন আপনারা, সুন্দর একটি টঙ্গর। এখানে উপজাতিরা যখন এই জুম খেতে চাষাবাদ করতেন, চাষাবাদ শেষে এই জুম ঘরগুলোতে তারা বসে বিশ্রাম করতেন। অত্যন্ত সুন্দর একটি চমৎকার, এই যে টগের মতো অত্যন্ত সুন্দর একটি চমৎকার জায়গা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি পাহাড়ি রাস্তা আমাদের, অত্যন্ত সুন্দর একটি পাহাড়ি রাস্তা। এটি ইটের রাস্তা মূলত। পড়ন্ত বিকেলের যে সময়টা আপনাদেরকে আমি দেখাই, সূর্যটা ঠিক পাহাড়ের চূড়ার উপরে যখন চলে এসেছে সে দৃশ্য, এই দৃশ্যটি থেকে আপনারা দেখতে পাচ্ছেন পাহাড়ের চূড়ায় কত সুন্দর সূর্য একেবারে পাহাড়ের সাথে মিশে গেছে। অত্যন্ত মনোমুগ্ধকর একটি সময় কিন্তু এটি, দেখে আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে সকলে একটু কমেন্ট করে ভিডিও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।